হ্যালো ভাই ব্রাদার, তোমরাও কি চাও আমার মতো গ্র্যান্ড মাস্টারে উঠতে এবং এত এত স্কোর করতে? তোমরাও কি চাও প্রতি ম্যাচে এক্সট্রা এক্সট্রা প্লাস নিতে? হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, ভিডিও বানাতে যাই এখনই মাল্টিপ্লাগে হাত দিতেছিলাম। তো অত শত কথা বাদ দিয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তো গাইস, আজকে আমরা শিখাবো কিভাবে তোমরাও গ্র্যান্ড মাস্টার উঠতে পারবে এবং গ্র্যান্ড মাস্টার উঠে এক্সট্রা এক্সট্রা প্লাস নিয়ে রিজনও ধরতে পারবা। তো অত কথা বাদ দিয়ে মেন ভিডিওতে চলে আসি। তো সর্বপ্রথম সর্বপ্রথম করতে হবে কি, আমাদের অনেকগুলা কিল করতে হবে। তো কিল করার জন্য গাইস আমি একদম গাড়ি নিয়ে রাশ করে দিয়েছি। তোমরা এইভাবে খেলবা না, তোমরা স্কোয়াডের সাথে একসাথে হয়ে খেলবা। তো দেখতে পারতেছো এখানে আমরা একটা কিল করি। তো সর্বপ্রথম তোমাদের আমি বলি, তোমরা যদি গ্র্যান্ড মাস্টার উঠতে চাও সর্বপ্রথম তোমরা বেশি বেশি কিল করবা, কারণ বেশি বেশি কিল করার সাথে সাথে তোমাদের টপটাও ধরতে হবে। এখন টপ টপের কথা পরে আসে। তো এখন কিল কত পরিমাণ করতে হবে? তো গাইস বর্তমানে একটা ম্যাপে চলে আসছে নতুন কিং এর মতো একটা জিনিস, যেটাতে কিং নেওয়া যায়। এখন কিং জিনিসটা কোথায় পাওয়া যায়? কিং জিনিসটা নিউ টেম্পল শপ বলতে একটা জিনিস আছে, সেখানে পাওয়া যায়। তো সামনে একটা এনিমি ছিল, তো আমি একটা ওপি হেডশট দিয়ে মনে করো ডাউন করে দিয়েছি। তো এখানে অনেকগুলো এনিমি আসার সম্ভাবনা আছে। তো তার আগে গাইস কি মূল কথা যে যেটাই ছিলাম, আমরা ছিলাম মূলত কিলে। তো কিল করবো কিভাবে? কিলের আগে যদি তোমার নিউ ম্যাপ না পড়ে, তো আরেকটা মনে করো আরেকটা আসছিল, তো ওকেও ডাউন করে দিছি। তো নিউ ম্যাপ তোমার নিউ ম্যাপ মানে আরেকটা না, ওইটাই ছিল নিউ ম্যাপ। নিউ ম্যাপ যদি পড়ে তাহলে তোমরা কিং পাবা না। আর অন্যান্য যেগুলো ম্যাপ আছে, বারমুডা, কালাহারি, বারমুডা কালাহারি, নেক্সটটা যাই বলো, পুরগাটরি, সব ম্যাপেই তোমার কিং পাওয়া যায়। তো তোমরা ওইখান থেকে কিং নেবা। তো ওইখানে আমি মনে করো কেবল আমার দুই কিল হয়েছে। তো তোমরা প্রতিটা বিয়ার ম্যাচে নিম্নে সর্বনিম্নে ষাটটার মতো কিল করবা। তো সামনে আরেকটা এনিমি আছে, তো আমি একটা এখানে কিল করার জন্য স্কোয়াডের থেকে বাইরে চলে আসছি, কারণ আমি আমার মানে আমার কনফিডেন্স আছে যে আমি মাইরে দিতে পারবো। তো এখানে আরেকটা এনিমি ছিল, তো ওকেও আমি মনে করো এমপি ফোর্টি যাইতা ডাউন করে দিছি। উপরে আরেকটা এনিমি ছিল, তো ওকেও আমরা জুম দিয়ে একদম মানে জুম জুম করে মেরে দিছি। তো দেখতেছো এখানে আমাদের মোটমাট চারটা কিল হয়ে যায়। তো কিলের জিনিসটা মেন ফ্যাক্ট গাইস। তোমরা যখনই মনে করো বারমুডায় বেশি বেশি কিল করবা, কিলের আলাদা বোনাস মানে পয়েন্ট পাবা, বোনাস পয়েন্ট। তো গাইস এখানে আরেকটা এনিমি থাকার কথা ছিল, তো ওকে তো দেখতেছি না। তো এখানে আমাদের চারটা কিল হয়ে গেল। তো এখানে লাস্ট ওয়ান এনিমি আছে হয়তো, তো এখানে সব লুট করতে হবে। তো তোমাদের যা বলতেছিলাম যে বেশি বেশি কিল করলে বেশি বেশি প্লাস দিবে। তো বিয়ার গ্র্যান্ড মানে বিয়ার র্যাঙ্কে তোমরা যদি গ্র্যান্ড মাস্টার হতে চাও, তো তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে কতগুলা সংখ্যক কিল করলে আমাদের, তো তোমরা ফুল প্লাসের জন্য তো তোমরা ফুল প্লাসের জন্য সাত থেকে আটটা কিল করতে পারো প্রতিটা ম্যাচে। আর কিং নিয়ে করলে তো এক্সট্রা প্লাস পাবো। আর কিল ডিফেটরে এক্সট্রা প্লাস আছে। তোমরা যদি দুইটা কিল মানে কিলওয়ালা এনিমিকে মারতে পারো, মানে কিংওয়ালা এনিমিকে মারতে পারো, তাহলে তোমরা চার এক্সট্রা প্লাস পাবা। আর ডাউন ড্যামেজ আছে। হ্যাঁ দেখতেছো আমরা ট্রিটমেন্ট প্লাস নেওয়ার জন্য এখানে গ্রেনেড দিয়ে এনিমি টিমমেটকে ডাউন করে দিছি, মানে টিমমেটকে বলছি ডাউন হও। তো এখানে একবার রিভাইভ দেবো, আবার বলছিলাম যে ই তোমার ল্যান্ডমাইন দিয়ে ডাউন হও, তো তোমরা সর্বনিম্ন সর্বনিম্ন দুইবার রিভাইভ করবা হিল ট্রিটমেন্টে, তাহলে ফুল প্লাস পেয়ে যাবে। আর তোমরা যদি গ্র্যান্ড মাস্টার উঠো তিনবার করে করলে তিন প্লাস পাবা সর্বোচ্চ। তো তিন প্লাস হাইস্ট তিন প্লাস দেয়। তো আমার এখানে আরেকবার টিমমেটকে মরতে বলতেছিলাম, তো একবার হয়েছে, আরেকবার নিতে চাই। তো এখানে জুন চলে আসছে দেখে তারপরে মনে করো গ্যানেট দিলাম, সবকিছু দিলাম। তো এখানে আমি ট্রিটমেন্ট করলাম, কিন্তু ট্রিটমেন্ট করার আগে দেখি একটা এনিমি চলে আসছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের পাঁচটা কিল। তো এখানে আরেকবার ডাউন হয়ে গেছে আমার টিমমেট, তো টিমমেটকে ট্রিটমেন্ট করতে হবে। তো এখানে দেখতেছো জুনের অবস্থা খারাপ, তো টিমমেটকে ট্রিট করার সাথে সাথে মনে করো এখানে হেল্প হেল্প আপে পাবো প্লাস। তো হেল্প আপে দুই, এখানে ট্রিটমেন্ট দুই, একটা এনিমি চলে আসছে তো সামনে। তো এখানে আমি একটা উকম হই, কারণ বাই গাইস উকম হলেও কিন্তু এক সেকেন্ড উকম থাকে। তো দেখতে পারতেছো ওকে আমি মেরে দিলাম। তো জোনের বাইরে উকম হলে এক সেকেন্ড উকম থাকে, এটা কোনো ব্যাপার না। যাই হোক গাইস, এখানে আমাদের ছয়টা কিল হয়ে গেছে। তো ছয়টা কিল হওয়ার সাথে সাথে আমাদের ট্রিটমেন্ট প্লাসটা উনি কিন্তু নিয়ে নিছে। এখন আমাদের কি লাগে, এখন লাগে লাস্টে বুইয়া। তো গাইস দেখতে পারতেছো লাস্ট ওয়ান এনিমি। তো লাস্ট ওয়ান এনিমিকে মারতে পারলে দেখতেছো ওপি হেডশট দিয়ে মেরে দিছে। তো এখানে আমাদের ষাটটা কিল হয়েছে। তো আমাদের প্লাস দেখার পালা, তো আমাদের কত প্লাস দিল। তো গাইস দেখতে পারতেছো আমরা দুইশো দুই নম্বর থেকে এক আর উপরে চলে গেলাম এবং আমাদের দিছে পঁয়ত্রিশ প্লাস প্লাস। তোমরা যদি এইভাবেই খেলো তাহলে তোমরা প্রতিটা ম্যাচে ফুল প্লাস নিতে পারবা। তো ভাই ব্রাদার এই ছিল ভিডিওটা। তোমরা যদি আমার মতো করে সবাই গ্র্যান্ড মাস্টার উঠতে চাও তাহলে আমার এই পদক্ষেপগুলো ইউজ করতে পারো। তো তোমরা যদি আমার আমার মানে আমি যেগুলো টিপস এন্ড ট্রিক্স দিছি সেই মোতাবেক যদি তোমরা প্রতিটা ম্যাচ খেলো, তো প্রতিটা ম্যাচ এই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট প্লাস নিয়ে, তারপরে কিং নিয়ে এনিমি কিল করে, তারপর রিভাইভাল পয়েন্টে মানে টোকেন দিয়ে রিভাইভ দেওয়ার, আরেকটা আছে গ্যানেট দিয়ে ডাউন হওয়ার, আর ল্যান্ডমাইন বা যে কোনো মনে করো থ্রোয়াল জিনিসগুলো দিয়ে ডাউন হইতে পারো, বা এনিমির কাছে ডাউন হয়ে ট্রিটমেন্ট প্লাস নিতে পারো। ট্রিটমেন্টে হেল্প আপে সবকিছুতেই মনে করো এক্সট্রা নয় থেকে আট প্লাস নিতে পারবা তোমরা ওইভাবে যেইভাবে বললাম। আর তোমরা যদি তারপরে কিং নিয়ে এনিমি কিল করতে পারো, পাঁচটা কিল করলে পাঁচটা পয়েন্ট পাবা। আর যদি কিং ওয়ালা এনিমি মারতে পারো তাহলে ফোর প্লাস পর্যন্ত হাইস্ট পাবা। তো তোমরা এইভাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাস প্রতিটা ম্যাচে নিয়ে তোমরা এক্সট্রা প্লাস করে তোমরা গ্র্যান্ড মাস্টার ধরতে পারো, এবং চাইলে তোমরা যদি টোয়েন্টি ফোর আওয়ার এইভাবে মেনটেন করো তাহলে তোমরা রিজনও ধরতে পারবা। তো নেক্সট ভিডিও কি নিয়ে আসতে চলেছে তোমরা সবাই কমেন্টে বলে দিবা, আর তোমরা যা বলবা সেই মোতাবেক ভিডিও আনবো। আর যারা যেখান থেকে দেখতেছো অবশ্যই সেখান থেকে ভালোবাসা দিবা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো করবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিবা। তো ভিডিওটা আর বড় না করে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।